শারীরিকভাবে অসুস্থ, তার বাইরে যাওয়া নিষেধ, কিন্তু তার শিশুমন সেই বাধা মানতে চায় না। অমলের শিশুমন পৃথিবীর ত্রিকোণ স্পন্দন অনুভব করতে চায় ও ঘরের বাইরে অজস্র সূক্ষ্ম বিষয়ে সে পরম আনন্দের সন্ধান পায়। বাইরের পৃথিবী যেন তাকে দুহাত বাড়িয়ে ডাকে। অমলকে ঘিরে এই নাটকে আমরা অনেক দৃশ্য দেখতে পাবো যেগুলো তার বাস্তবের সাথে মিল হয় না। আবার পথ নির্দেশক সুধা, প্রহরী, দইওয়ালা এরা অমলের স্বরূপ বুঝতে না পারলেও তাকে আঘাত করে না। এবং নাটকের অংশ বিশেষ এটি একটি প্রতীক নির্ভর নাটক। এই নাটকের মূল পরিপাব্য বিষয় হল খণ্ড সত্তার সঙ্গে অখণ্ড বা অসীমের মিলন হওয়ার কাহিনী। অংশগ্রহণে অমল, অনিরুদ্ধ চট্টোপাধ্যায়, দইওয়ালা অনুষ্কা মণ্ডল, প্রহরী অঙ্কন মণ্ডল, সুধা অন্বেষা পাত্র, বালকগণ ত্রিধা নন্দী ও ময়ূখ বারিক। শুরু হচ্ছে অমল ও দইওয়ালার নাটক।
দই দই ভালো দই।
দইওয়ালা, ও দইওয়ালা,
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো, আমার তো পয়সা নেই।
তুমি কেমন ছেলে, কিনবে না তোমার বেলা বইয়ে দিচ্ছ কেন?
আমি যদি তোমার সঙ্গে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি কত দূর থেকে হাঁপতে হাঁপতে চলে যাচ্ছ। কবিরাজ আমায় বাইরে বেরোতে মানা করেছে, তাই আমি।
তোমার কি হয়েছে?
আমি জানি না আমার কি হয়েছে, আমি তো কিছু করিনি, তাই আমি জানি নে। দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো?
ওই যে আমার গ্রাম, পাঁশকুড়া পাহাড়ের তলায় শ্যামলী নদীর ধারে।
পাঁশকুড়া পাহাড়, শ্যামলী নদী, কি জানি হয়তো আমি তোমাদের গ্রাম দেখেছি।
কোনোদিন পাহাড়ের ধারে গিয়েছিলে নাকি?
না, কোনো দিনও যাইনি, কিন্তু আমার মনে হয় খুব পুরনো কালে বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, লাল রঙের রাস্তার ধারে না?
ঠিক বলেছো বাবা।
যেখানে পাহাড় ধারে সব গরু চড়ে বেড়ায়।
কি আশ্চর্য, ঠিক বলেছো।
তাদের লাল শাড়ি পরা।
বাবা ঠিক বলেছো, আমাদের গয়রাপাড়ার মেয়েরা সবাই যে লাল শাড়ি পরে তা কিন্তু নয়। কিন্তু বাবা তুমি সেখানে কোনোদিন ঘুরতে গিয়েছিলে নাকি?
সত্যি বলছি দইওয়ালা, আমি কোনো দিনও যাইনি, কিন্তু আমার মনে হয় আমি দেখেছি তোমাদের গ্রামে। না, যখন কবিরাজ আমায় ছেড়ে দেবে তখন তুমি আমার তোমাদের গ্রামে নিয়ে যাবে তো?
খুব নিয়ে যাব।
আর আমাকে তোমার মতো দই বেচতে শিখিয়ে দেবে?
মরে যায়, তুমি কেন দই বেচতে যাবে? তুমি এত এত পুঁথি পড়ে পণ্ডিত হবে।
না, আমি কোনোদিনও পণ্ডিত হব না। আমি তোমাদের রাঙা রাস্তার ধার দিয়ে, বুড়ো বটের তলা দিয়ে, গয়লাপাড়া থেকে দই এনে দূরে দূরে দই বেচে বেড়াবো।
হায় পোড়া কপাল, এসুরও কি শেখবার সুর?
যেমন করে তুমি বলো, দই দই ভালো দই।
হায় পোড়া কপাল, এসুরও কি শেখবার সুর?
না না, ও আমার শুনতে ভারী ভালো লাগে। আকাশের সেই শেষ থেকে পাখির ডাক শুনলে যেমন মন উদাস হয়ে যায়, তেমনি রাস্তার ধার দিয়ে তোমার ডাক আসছিল, আমার মনে জানি কি হচ্ছিল।
বাবা, তুমি এক ভাগ দই খাও।
কি করে খাবো, আমার তো পয়সা নেই।
তুমি একটুখানি, না না বাবা, পয়সার কথা বলো না, তুমি একটুখানি দই খেলে আমি কত খুশি হব।
তোমার কি অনেক দেরি হয়ে গেল?
না না, দেরি হয়নি, কোনো লোকসানও হয়নি। দই বেচতে যে এত সুখ, সেটা তোমার কাছেই আমি শিখে নিলাম। আসছি, ভালো থেকো। দই দই ভালো দই,
দই দই ভালো দই, মাতপুরা পাহাড়ের তলায় শ্যামলী নদীর ধারে গয়লাপাড়ার দই। এখানে মেয়েরা ভোরের বেলায় গাছের তলায় গরুকে বেঁধে দুধ দই। সন্ধেবেলা মেয়েরা সেই দুধ দিয়ে দই তৈরি করে। দই দই ভালো দই। ওই যে রাস্তায় প্রহরী পাইচারি করছে। প্রহরী প্রহরী, ও প্রহরী, একবার শুনে যাও না প্রহরী।
অমন করে ডাকাডাকি করছো কেন? আমাকে ভয় করো না তুমি?
কেন তোমাকে কেন ভয় করতে যাব?
যদি তোমায় ধরে নিয়ে যায়?
কোথায় ধরে নিয়ে যাবে? অনেক দূর, ওই পাহাড় পেরিয়ে।
একবারে রাজার কাছে নিয়ে যাব।
রাজার কাছে ধরে নিয়ে যাও না আমায়, কিন্তু কবিরাজ আমায় বাইরে বেরোতে মানা করেছে। আমাকে কেউ কোথাও নিয়ে যেতে পারবে না, আমাকে সারাদিন এখানেই বসে থাকতে হবে।
কবিরাজ বারণ করেছে? আহা, তাই বলো। তোমার মুখ যেন সাদা হয়ে গেছে, চোখের কোণে কালি পড়ে গেছে, আর হাত দুখানিতে শিরগুলি দেখা দিচ্ছে।
তুমি ঘন্টা বাজালে না প্রহরী?
এখনো সময় হয়নি।
কেউ বলে সময় হয়নি, কেউ বলে সময় হয়ে যাচ্ছে। আচ্ছা, তুমি ঘন্টা বাজিয়ে দিলেই তো সময় হয়ে যাবে।
তা কখনো হয়? সময় হলেই তো আমি ঘন্টা বাজাবো।
বেশ লাগে তোমার ঘন্টা, তো আমার শুনতে ভারী ভালো লাগে।
দুপুরে যখন সবার খাওয়া হয়ে যায়, পিসেমশাই কোথায় কাজে বেরিয়ে না, আমাকে সারাদিন এখানেই বসে থাকতে হবে।
কবিরাজ বারণ করেছে? আহা, তাই বলো। তোমার মুখ যেন সাদা হয়ে গেছে, চোখের কোণে কালি পড়ে গেছে, আর হাত দুখানিতে শিরুড়ি দেখা দিচ্ছে।
তুমি ঘন্টা বাজালে না প্রহরী?
এখনো সময় হয়নি।
কেউ বলে সময় হয়নি, কেউ বলে সময় হয়ে যাচ্ছে। আচ্ছা, তুমি ঘন্টা বাজিয়ে দিলেই তো সময় হয়ে যাবে।
তা কখনো হয়? সময় হলেই তো আমি ঘন্টা বাজাবো।
বেশ লাগে তোমার ঘন্টা, তো আমার শুনতে ভারী ভালো লাগে। দুপুরে যখন সবার খাওয়া হয়ে যায়, পিসেমশাই কোথায় কাজে বেরিয়ে পড়ে, পিসিমা রামায়ণ পড়তে পড়তে ঘুমিয়েই পড়ে। আমাদের বাড়ির দুধের কুকুরটা ওই ওখানে কোণে গিয়ে ছাওয়ায় গিয়ে লেজে মুখ গুজে ঘুমিয়েই পড়ে। তখন তোমার ঘন্টা বাজে ঢং ঢং ঢং। তোমার ঘন্টা কেন বাজে?
ঘন্টা সবাইকে কথা বলে, সময় বসে নেই, সময় কেবলই বয়ে যায়।
কোথায় চলে যায়? কোন দেশে? সেই দেশ বুঝি কেউ দেখে আসেনি? না, আমার ভারী ইচ্ছে হয় সময়ের সাথে সেই দেশে চলে যায়। সেই দেশের কথা কেউ জানে না, সেই দেশ অনেক দূরে।
সে দেশে সবাইকে যেতে হবে বাবা,
আমাকেও যেতে হবে,
যেতে হবে বই কি।
কিন্তু কবিরাজ আমার বাইরে বেরোতে মানা করেছে।
দেখো কোন দিন হয়তো কবিরাজই হয়তো তোমার হাত ধরে সে দেশে নিয়ে যাবে।
না না, কবিরাজকে তুমি চেনো না, সে কেবলই ধরে রেখে দেয়।
তার চেয়ে ভালো কবিরাজ যিনি আছেন তিনি এসে সে দেশে নিয়ে যাবে।
তিনি আমার কাছে কবে আসবেন? আমার যে আর বসে থাকতে ইচ্ছে করছে না।
অমন কথা বলতে নেই বাবা।
না, আমাকে যেখানেই বসে কাটিয়ে রেখে দিয়েছে সেখানেই আমি বসে আছি, আমি কোথাও বেরোইনি।
কি বাবা?
তোমার ঘন্টা বাজে ঢং ঢং ঢং, আর আমার মনে জানি কি হয়। আচ্ছা প্রহরী, তুমি ওই যে বড় বাড়িতে নিশান উড়িয়ে, ওটা কি হচ্ছে?
ওখানে নতুন ডাকঘর বসেছে।
ডাকঘর? কার ডাকঘর?
ডাকঘর আবার কার হবে? রাজার ডাকঘর। এ ছেলেটি ভারী মজার।
রাজার কাছ থেকে, রাজার ডাকঘরে রাজার কাছ থেকে সব চিঠি আসে।
আসে বই কি, দেখো কোন দিন হয়তো তোমার নামেও চিঠি আসবে।
আমার নামে চিঠি আসবে? কিন্তু আমি তো ছেলে মানুষ।
ছেলে মানুষকে রাজা একটা ছোট্ট চিঠি দেন,
বেশ হবে, আমি কবে চিঠি পাবো? তিনি যে আমার নামে চিঠি লিখবেন সেটা তুমি কি করে জানলে?
তা না হলে তোমার এই খোলা জানলার সামনে বড় নিশান উড়ে ডাকঘর খুলতে যাবেন কেন?
এই ছেলেটি ভারী মজার।
আচ্ছা, আমার রাজার কাছ থেকে যদি আমার নামে চিঠি আসে, সেই চিঠি আমাকে কে দেবে?
রাজাটি অনেক ডাকঘর করা আছে, তুমি দেখোনি? বুকেতে গোল গোল সোনার তকমা পরে ঘুরে বেড়ায়
কোথায় ওরা, কোথায় ঘোরে?
ঘরে ঘরে, দেশে দেশে। এর প্রশ্ন শুনলে হাসি পেয়ে যায়।
আমি বড় হলে আমিও রাজার ডাকঘর করা হব।
হা হা হা, ডাক এ যে ভারী জব্বর কাজ। রোদ নেই, বৃষ্টি নেই, গরিব নেই, বড় মানুষ নেই, সবার ঘরে ঘরে চিঠি বিলি করে বেড়ায়। এ সেই যে ভারী জব্বর কাজ।
তুমি হাসছো কেন? এই কাজই আমার সবার চেয়ে ভালো লাগে। না না, তোমার কাজও খুব ভালো। দুপুরবেলা যখন রোদ্দুর ঝাঁ ঝাঁ করে তখন তোমার ঘন্টা বাজে ঢং ঢং ঢং। আবার একদিন রাত্রেবেলা ঘুম থেকে উঠে দেখি ঘরে প্রদীপ নিভে গেছে, বাইরে অন্ধকারের মধ্যে কে ঘন্টা বাজছে ঢং ঢং ঢং।
ওই যে মোড়ল আসছে, আমি এবার পালাই।
কই
ও যদি এসে দেখে আমি তোমার সাথে গল্প করছি তাহলে এর মুশকিল বাঁধবে।
কই মোড়ল কই?
ওই যে অনেক দূরে মাথায় একটা মস্ত কলকাতার ছাতি।
ওকে বুঝি রাজা মোড়ল করে দিয়েছে?
আরে না, ও আপনি মোড়লি করে বলে ও আপনি মোড়ল হয়ে গেছে। ওকে যে না মানতে চায় তার সাথে এমনই করে যে সবাই ওকে ভয় পায়। ও কেবলই সবার সাথে শত্রুতা করে ও আপনার ব্যবসা চালায়। আজ তবে যাই, আমার কাজ কামে হচ্ছে। কাল সকালে এসে সব শহরের কথা তোমায় শুনিয়ে যাব। আজ তবে যাই।
কে তুমি এমন মল ছমছম করতে করতে কোথায় যাচ্ছ? একটু দাঁড়াও না ভাই।
আমার কি দাঁড়াবার জো আছে? বেলা বয়ে যায় যে।
তোমার দাঁড়াতে ইচ্ছে করে না? আমারও না আর বসে থাকতে ইচ্ছে করে না।
তোমাকে দেখে আমার মনে হচ্ছে যেন সকাল বেলাটায়। তোমার কি হয়েছে বলো তো?
আমি জানি না আমার কি হয়েছে। আমাকে কবিরাজ বাইরে বেরোতে মানা করেছে।
আহা, তবে বেরিও না, কবিরাজের কথা মেনে চলতে হয়। দুরন্তপনা করতে নেই, তাহলে লোকে দুষ্টু বলবে। আমি বরঞ্চ তোমার আধখানা দরজাটা বন্ধ করে দিচ্ছি।
না না, আমার এখানে সবই বন্ধ, শুধু এই জানলাটাই খোলা। কে তুমি? আমি তো তোমাকে চিনি না।
জানো না, আমি এখানকার মালিনীর মেয়ে।
তুমি কি করো?
আমাকে রোজ সাজি ঘরে ফুল তুলতে হয়, মালা গাঁথতে হয়। এখন আমি ফুল তুলতে যাচ্ছি।
ফুল তুলতে চলেছ? তাই তো তোমার পা দুটো এমন উঁচু হয়ে উঠেছে, যতই চলছো বা মল বাজছে ছম ছম ছম।
আমি যদি তোমার সঙ্গে যেতে পারতুম তাহলে ওই উঁচু ডাল থেকে যেখানে দেখা যায় না সেখান থেকে ফুল তুলে দিতুম।
তাই বই কি, ফুলের খবর তুমি আমার থেকে বেশি জানো?
জানি জানি, আমি খুব জানি। আমি সাত ভাই চম্পার কথা জানি। আমার মনে হয় সবাই যদি আমাকে ছেড়ে দেয় আমি চলে যেতে পারি ঘন অরণ্যের মধ্যে, যেখানে রাস্তা খুঁজে পাওয়া যায় না, সরু ডালের আগায় যেখানে ময়না পাখি বসে দোলা খায়, সেখান থেকে চাপা হয়ে উঠতে পারি। তুমি আমার পারুল দিদি হবে?
কি বুদ্ধি তোমার! আমি কি করে পারুল দিদি হব? আমি তো সুধা শশী মালিনীর মেয়ে, আমাকে রোজ এত এত ফুল তুলে মালা গাঁথতে হয়। আমি যদি তোমার মতো।
চল ভাই চল, আমরা খেলতে যাই।
ও ভাই, তোমরা কোথায় যাচ্ছ ভাই? একটু দাঁড়াও না।
আমরা খেলতে যাচ্ছি।
কি খেলবে তোমরা ভাই?
আমরা চাষ খেলা খেলবো।
আমরা দুজনে দুই গরু হব।
সমস্ত দিন খেলবে?
হ্যাঁ, সমস্ত দিন খেলবো, সমস্ত দিন।
আবার সন্ধ্যার সময় বাড়ি ফিরে আসবে নদীর ধার দিয়ে?
হ্যাঁ, সন্ধ্যার সময় ফিরবো।
আমার এই ঘরের সামনে দিয়ে ফিরো ভাই।
বেশ ভাই, তুমি বেরিয়ে এসো না, খেলবে চলো।
কবিরাজ আমায় বাইরে বেরোতে মানা করেছে।
কবিরাজ, কবিরাজের মানা তুমি শোনো বুঝি? চল ভাই চল,
চল, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
না ভাই, আমার এই খোলা জানলার সামনে একটু খেলো ভাই, আমি একটু দেখি।
উফ, এখানে কি নিয়ে খেলবো?
ওই যে আমার সব খেলনা পড়ে আছে, ওইগুলোই তোমরা নাও।
কি চমৎকার খেলনা, এই যে জাহাজ,
আর কিন্তু ফিরিয়ে দেব না।
তোমার কষ্ট হচ্ছে না?
না, কিচ্ছু কষ্ট হচ্ছে না, সব তোমাদের দিয়ে দিল।
আর কিন্তু ফিরিয়ে দেব না।
না, আর দিতে হবে না। না, কেউ বকবে না, কেউ না। কিন্তু রোজ সকালে তোমরা আমার এই খোলা জানলার সামনে কিছুক্ষণ খেলো ভাই। এইগুলো যখন পুরনো হয়ে যাবে আমি নতুন আনিয়ে দেবো।
বেশ ভাই, আমরা রোজ এখানেই খেলে যাব। ও ভাই, ও ভাই, সেপাইগুলোকে সব সাজা, আমরা এখানে লড়াই লড়াই খেলবো। কিন্তু ভাই বন্দুক কোথায় পাই? ওই যে একটা কাঠি পড়েছে, ওটা কুড়িয়ে আমরা বন্দুক বানাই। তুমি যে ভাই ঘুমিয়ে পড়েছো।
হ্যাঁ, আমার ভারী ঘুম পাচ্ছে। আমি জানি না আমার কেন থেকে থেকে ঘুম পায়। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, আর দাঁড়িয়ে থাকতে পারছি না।
এই তো সবে এক প্রহর বেলা, তোমার এখনই কেন ঘুম পাচ্ছে? ওই শোনো,
হ্যাঁ, ওই যে বাজছে।
ঢং ঢং ঢং, আর আমাকে ঘুমুতে ডাক। তবে আমরা যাই, আবার কাল সকালে আসবো।
যাবার আগে তোমাদের একটা কথা জিজ্ঞাসা করব। তোমরা তো বাইরে থাকো, তোমরা কি রাজার ডাকঘর খোড়াকে চেনো?
চিনি বই কি, খুব চিনি।
তাদের নাম কি?
একজন আছে বাদল ঘর করা, একজন আছে সরোজ, আরো কত আছে।
তাই আমাকে আমার নামে যদি চিঠি আসে তারা আমাকে চিনতে পারবে?
কেন পারবে না, ঠিক পারবে। যদি চিঠিতে তোমার নাম লেখা থাকলে তোমাকে ঠিক চিনতে পারবে।
কালকে একজনকে দেখলে আমাকে চিনিয়ে দেবে?
আচ্ছা দেব।
ভালো থেকো।
তুমিও ভালো থেকো।